আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, তোমাদের যাদের আগামীকালকে ইংরেজি পরীক্ষা রয়েছে, তোমরা যারা নবম ও দশম শ্রেণীতে রয়েছে তারা আজকের এই প্রশ্নটি দেখে যেতে পারো। এটি বিভিন্ন স্কুলে অনুষ্ঠিত প্রশ্নের একটি নমুনা, যেটা বিভিন্ন স্কুলে হয়েছে। তার মধ্যে আমি এইটা একটি স্কুলের নাম দেখিয়েছি এখানে, এই স্কুলে এই পরীক্ষাটা হয়েছে। ওকে, এটা কোন জায়গায় বলছি না। এবং দেখো তোমাদের এই প্রশ্নটি কোন কোন গাইডের সঙ্গে মিলে যায় তোমরা একটু মিলাই নাও, কারণ তোমাদের অনেকেরই এই প্রশ্নটা হুবহু কমন পড়ে যেতে পারে।
প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা নবম ও দশম শ্রেণীতে বর্তমান রয়েছে, তোমরা যদি সেরাদের সেরা হতে চাও তাহলে অবশ্যই এই ভিডিওটি তোমার জন্য। তোমরা যারা SSC 26 বা 27 সালে দিবে, তোমাদের অর্ধবার্ষিক ও বার্ষিক পরীক্ষার প্রস্তুতি সহ চূড়ান্ত প্রস্তুতি কোর্স চালু করেছি আমি একসঙ্গে। এই কোর্সে নিশ্চিত করা হবে তোমার 90% প্লাস মার্কস, যা নিশ্চিত করতে প্রয়োজন হবে হ্যান্ড নোটস, যেগুলো আমি প্রদান করব। সঠিক ও সহজ গ্রামার রুলস, যেখানে পাবে প্রতিটি এক্সারসাইজ বা উদাহরণের বাংলা অনুবাদ সহ ব্যাখ্যা। সব গ্রামার অংশের ভিডিও ক্লাস 2025-এর কারিকুলাম ও মান বন্টন অনুসারে থাকবে ভিডিও ক্লাস এবং সাপ্তাহিক সমস্যা সমাধান ক্লাস, যেটি হবে লাইভ। এই কোর্সের মেয়াদ 31 ডিসেম্বর 2025 পর্যন্ত। কোর্সটি কিনতে বা বিস্তারিত জানতে কল করো নিচের নাম্বারে, হোয়াটসঅ্যাপ বা সরাসরি।
দেখো নাম্বার ওয়ানে রয়েছে মেহেরজান লিভস। এই যে গল্পটা রয়েছে তোমাদের ইউনিট 2 এ রয়েছে, তাই না? এখান থেকে যে চুজ the best answer গুলো রয়েছে এটার অ্যান্সার গুলো সব আমি তোমাদেরকে দিচ্ছি। Meherjan is living in her makeshift house now. দেখো এখানে অ্যান্সার গুলো আমি তোমাদের জন্য সাজিয়েছি সুন্দর করে, যাতে করে তুমি সহজেই বুঝতে পারবে। ওকে, দেখো তোমাদের অ্যান্সার গুলো রয়েছে এখানে। Number 1, alone, wealthy, destroy, river erosion, cruel impact on people, the erosion of the Jamuna, to describe the effect of the river erosion. So এই যে এক নম্বরে যে উত্তরগুলো রয়েছে, প্রশ্নগুলো রয়েছে, তার উত্তরগুলো আমি দেখিয়ে দিলাম। তোমরা স্ক্রিনশট করে নাও, খুব ভালোভাবে প্রিপারেশন নাও। আশা করছি আগামীকালকের পরীক্ষা তোমাদের ফাটাফাটি হবে। নাম্বার 2 দেখো, answer the following question in your own words. Okay, এখানে দেখো প্রশ্ন রয়েছে পাঁচটি প্রশ্ন। দেখো তোমাদের অ্যান্সার গুলো আমি দেখিয়ে দিচ্ছি, এগুলো পড়ো, তোমাদের অবশ্যই কমন পড়ে যাওয়ার চান্স রয়েছে। অ্যান্সার গুলো দেখো অনেক সহজ করে অ্যান্সার গুলো দিয়েছি, যাতে করে তোমাদের কাজে লাগে। নেক্সট 3 নম্বর দেখো, 3 নম্বরটাও তোমাদের 3 থেকে আসবে শূন্যস্থান আকারে। এখানে 1 2 3 4 5 পর্যন্ত শূন্যস্থান থাকবে। সো এটার উত্তর কি হবে চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। নাম্বার হবে 5। ওকে, ডান। এবার নেক্সট দেখবো হচ্ছে আমাদের নেক্সট রয়েছে কি আনসিন। আনসিন থেকে প্রশ্ন করতে হবে এই গল্পটি। তোমরা এই গল্পটি উত্তর করা শিখিয়েছি আমি তোমাদেরকে অনেক ইজিলি। তোমরা যারা আমার ভিডিওটি দেখেছো 5-এ 5 পাবে, সামারিতে 10-এ 10 পাবে এবং এই কলাম বি কলামে 5-এ 5 পাবে। সো এখানে টোটাল মার্কস হলো 15-20 মার্কস, এই 20-এ 20 পাওয়া যায়। তোমরা যারা আমার ভিডিওগুলো দেখেছো বা দেখোনি কমেন্ট করো, আমি তোমাদেরকে লিঙ্ক দিব। এবং সেই সঙ্গে তোমরা কমেন্ট করো আগামীকালকে বা এরপরে দিন তোমাদের কোন পরীক্ষা রয়েছে, কোন পরীক্ষার প্রশ্ন এরকম সাজেশন প্রয়োজন। ওকে, চলো তাহলে এখান থেকে আনসিন থেকে তোমাদের কি আসবে, এইটা আসবে, সামারি আসবে এবং এ কলাম বি কলাম আসবে। এগুলোর উত্তরটা দেখিয়ে দিচ্ছি, তোমরা আনসিনটা স্ক্রিনশট করে নাও একটু। ওকে, এবার এটা স্ক্রিনশট করো একসঙ্গে, এবার এইটা স্ক্রিনশট করো। চলো উত্তরগুলো দিয়ে দিচ্ছি। দেখো 4 নম্বরের উত্তর হলো এটা, 5 নাম্বার, আচ্ছা 4 নম্বরের উত্তর এই পর্যন্ত, 5 নম্বর সামারির উত্তর দেখো, স্ক্রিনশট। 6 নম্বরের উত্তর এটা, ক্লিয়ার? এবার 7 নম্বরে যাবো আমরা। ওকে, কোশ্চেন নাম্বার 7 রিঅ্যারেঞ্জেস, এটা খুবই ইম্পর্টেন্ট একটা রিঅ্যারেঞ্জ ছিল, এটা এই স্কুলে চলে এসেছে। সো এইটার উত্তরগুলো দেখো আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি। The dog was cured, এই যেটা দেখো অ্যান্সার দেখো, এই যে এটা হবে কারেক্ট অ্যান্সার, ক্লিয়ার? এবার 8 নম্বরে যেতে পারি আমরা। 8 নম্বর আসবে তোমাদের হচ্ছে স্টোরি থেকে প্রশ্ন। স্টোরি থেকে প্রশ্ন আছে 8টি, উত্তর করতে হবে যে কোনো 5টি। দেখো কোশ্চেনগুলো একটু স্ক্রিনশট করানো একবারে, স্ক্রিনশট হয়ে গেলে তোমরা এখান থেকে উত্তরগুলো দেখে নিতে পারো। এইখানে দেখো 1 থেকে 5, এ থেকে ই পর্যন্ত উত্তর দেওয়া রয়েছে, এইদিকে দেখো এফ জি উত্তর দেওয়া রয়েছে। ওকে, ক্লিয়ার? প্রিয় শিক্ষার্থী, এবার আমরা 9 নম্বর প্রশ্ন দেখবো। 9 নম্বর প্রশ্ন আমাদের কি রয়েছে? Answering questions from the stories. Okay, তাহলে আচ্ছা প্রথমে একটা পয়েম থেকে ছিল, প্রথমে এটা কি ছিল? পয়েম থেকে ওনারা ভুল করেছে, আর পরে একটা স্টোরিজ থেকে। ওকে, এই যে স্টোরিজ এর ইয়েগুলো দেখো, উত্তরগুলো দেখে নাও। হ্যাঁ চলো এই যে স্টোরিজ এর উত্তরগুলো দেখে নাও একটু, 9 নাম্বার। ওকে, আচ্ছা দেখো আমি উত্তরগুলো কোথা থেকে এসেছে প্রশ্নগুলো সেগুলো দেখি দিয়ে দিয়েছি আমি অ্যান্সার আকারে। ওকে, সবার বুঝতে পারছো? এবার 10 নাম্বার কোশ্চেন দেখবো আমরা। 10 নম্বরে রয়েছে কমপ্লিটিং স্টোরি। দেখো একটু দেওয়া রয়েছে, এটা বাইরের বাকিটা কমপ্লিট করতে হবে, তোমাদেরকে কোথাও খোঁজার দরকার নেই, আমি তোমাদের উত্তরটা সাজিয়েছি। দেখো পুরোটা একবার স্ক্রিনশট করো, ব্যাস ঝামেলা ক্লিয়ার। প্রিয় শিক্ষার্থী, এবার 11 নম্বর দেখো, 11 নম্বরে রয়েছে একটি ডায়ালগ। এই ডায়ালগটা কি সম্পর্কে এসেছে? Merits and demerits of using internet. চলো তোমাদের উত্তরটা আমি দেখিয়ে দিচ্ছি, একেবারে সহজ করে দিয়েছি, উত্তরটা দেখে নাও। হ্যাঁ আর একটু আছে, ব্যাস ক্লিয়ার। ওকে, তোমরা চাইলে গাইড থেকে একটু বড় করে পড়ে নিতে পারো।